বারাবনি চরণপুর খোলা মুখিতে কাল রাত্রেবেলায় খোলা মুখ খনিতে ধস কয়লা কাটতে গিয়ে একজনের মৃত্যু হলো। তার নাম হলো সৌরভ গোস্বামী, বয়স আনুমানিক সতেরো বছর। তার সঙ্গে তার বাবাও ছিল, কিন্তু বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এখনও অবধি। পুলিশ দেহটিকে তুলে ময়নাতদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। খোলা মুখরিত আতঙ্ক পরিবেশ দেখা দিয়েছে। Bureau report, Sristi Sakal news Bangla.
এইটাতেই ঢুকতে গিয়ে কয়লা কাটছিল, সেই টাইমে তার চাপা পড়ে মৃত্যু হয়। সৌরভ গোস্বামী, বয়স আনুমানিক সতেরো থেকে আঠেরো বছর বয়স, দোমানি বাজারের বাসিন্দা।
ওরা কি বলছে, এটা এটা তো অরিজিনাল যেটা সত্য ঘটনা বটে, সেটা ক্লিয়ার করুন। ওরা ব্যবস্থা করে দিবে। এরা নিয়ে বটে সাংবাদিক বটে, সাংবাদিক এটা জিনিসটাকে ঘটাইন পরে। হ্যাঁ, আপনারা যদি কিছু না বলেন, কিছু যদি নাই করেন, অযোধ্যার নম্বরটা নেবো আমি।
ছেলেটার কোনো
না না, ফাঁকা হোক, একদম ফাঁকা।
স্যার, কি হবে এটাতে? কিছু হবে না তো?
বলুন বলুন। ছিল ওকে ধরুন।
দেখুন স্যার, আমরা গরিব লোক, আমরা পুজো করি খাই, আমাদের যেমন আমাদের নামে যেন কিছু যেমন না হয়। আমার ছেলে বেড়া ফটে ছেলে গো।
বাই ডাইরেক্ট
বাইকটা দাঁড়া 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 দাঁড়া
দাঁড়া দাঁড়া।
গেলে।
দিয়ে দিচ্ছে।
যায় না কোনোদিন কয়লাতে স্যার, এ হঠাৎ কয়লাতে চলে গেছে, চাপা পড়ে মারা গেছে বলছে।
ও কয়লা কাটতে গেছিল?
হ্যাঁ বলছে তো তাই।
কে হতো আপনার? কে হতো?
আমার ছেলে গো।
কখন কখন হয়েছে?
আমি তো স্যার বলতে পারবো না কখন হয়েছে। ফোন করছি, ফোন সুইচ অফ। ছটা থেকে ফোন করছি, ফোন সুইচ অফ। তারপরে খবর এলো যে ছ চারজনা ওখানে দাবা পড়ে মারা গেছে।
আপনার বাড়ির কজন ছিল?
আমার বাড়ির আমার ছেলে ছিল স্যার।
আচ্ছা, আর কেউ ছিল?
এবার বলতে পারছি না স্যার কে কে ছিল।
আপনার আপনার স্বামী কোথায়?
আমার স্বামী ঝাড়খণ্ডে থাকে, এসেছে ওইখানে হাসপাতালে এসেছে।
দেখে না গো স্বামী,
দেখে না, আমার বাপের ঘরে আমি থাকি।
তো রাত্রে কখন বেরিয়েছে?
স্বামীতে দেখে না।
রাত্রে বেরিয়েছে দশটা নাগাদ, খাওয়া দাওয়া করে বেরিয়েছে।
আচ্ছা, সাইকেল নিয়ে গেছিল নাকি?
না, ও সাইকেল টাইকেল না, বাইক চালাতে জানে জানে তো, বাইক টাইক নেই বাড়িতে, রাখার জায়গা নেই, ওই জন্য বাইক টাইক নিয়ে যায়নি।
নামটা শুধু।
তারপর খবর কখন পেলেন?
খবরে ছটা সাতটার সময় নাকি।
মানে কি শুনলেন, কিভাবে মারা গেছে শুনলেন?
মা মারা গেছে।
ওই তো বলছে, উনি বলছে কিভাবে মারা ও।
চাপা পড়ে বলছে মারা গেছে। ওইটা জানি না আমি স্যার সঠিকভাবে।
কোন কোন জায়গায় কোন জায়গায় গেছিল?
ওটা স্যার বলতে পারবো কোথায় মারা গেছে।
না না, জায়গাটা তো জানেন।
কি চাইছেন আপনারা এখন? একটা তাজা তাজা ছেলে চলে গেল, কি চাইছেন?
আমরা কি চাই?
চাইছি দাঁড়ান, আমার ছেলেরা আছে, আসুক।
আমার ছেলেরা আছে, আসুক। আমার ভাই আছে, তিনটা ভাই আছে, ওরা কি বলবে?
তিনজনাতেই আছে ওখানে ওখানে আসানসোলে।
ওরা কি বলতে চাই আমি তো জানি না, আমি কি বলবো বলুন? আমার ভাইরাই সব গার্জেন।
কি নাম ছিল ছেলে?
ছেলে সৌরভ গোস্বামী।
আর আপনার নাম?
সরস্বতী, সরস্বতী গোস্বামী।